গরমে শরীর ঠান্ডা রাখতে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অতি পুরনো একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি lau diye moong dal, যা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর তার পাশে যদি হয় মাছ ভাজা বা আলু ভাজা, তাহলে তার কোনো কথাই হয় না। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দেবেন ও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। lau diye moong dal বানানোর জন্য এখানে নিয়েছি ছোট কাপের 1 কাপ মতো সোনা মুগ ডাল। তবে মুগ ডালের বদলে আপনারা কিন্তু মুসুর ডাল দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। এবারে কড়াইটা যখন হালকা গরম হয়ে আসবে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মুগ ডাল। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে মুগ ডালটাকে হালকা লাল করে ভেজে নেব। যতক্ষণ না ডালটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ কিন্তু ডালটাকে ভেজে নিতে হবে। তবে বেশি হাই ফ্লেমে দিয়ে কিন্তু ডালটাকে ভাজবো না। বেশি হাই ফ্লেমে দিয়ে যদি ডালটা ভাজা হয় ডালটা কিন্তু পুড়ে যেতে পারে। তাই যখনই ডালটাকে ভাজবো গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ডালটাকে ভেজে নেব। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর ডালটা হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ডালটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবারে ডালটাকে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে খুব ভালো মতো করে ধুয়ে নেব। ডালটা ধুয়ে নেবার পর এবার একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে জল গরম করতে দিয়েছি। জলটা যখন উষ্ণ গরম হয়ে আসবে জলের মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা ডালটা। ডালটা দেবার পর একবার একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দেবার পর এবার ডালের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ডালটাকে সেদ্ধ হতে দেব। ডালটা সেদ্ধ হতে হতে এখানে নিয়েছি একটা গোটা লাউ। এখানে অর্ধেকটা লাউ কেটে নেব। অর্ধেকটা লাউ কেটে নেবার পর এবার অর্ধেকটা লাউকে আমি 4 টুকরো করে কেটে নেব। 4 টুকরো করে কেটে নেবার পর এবার লাউয়ের খোসাটাকে ছাড়িয়ে নেব। ঠিক এরকমভাবে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। এই একইভাবে বাকি লাউটারও খোসা ছাড়িয়ে নেব।
লাউয়ের খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে লাউটাকে জল দিয়ে ধুয়ে নেব। লাউটা জল দিয়ে ধুয়ে নেবার পর এবার লাউটাকে ছোট টুকরো করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে টুকরো করে কেটে নেবেন। এখানে আমি কিন্তু একটু ছোট ছোট টুকরো করেই কেটে নিচ্ছি। লাউটা কেটে নেওয়া হয়ে গেছে। লাউটা কেটে নেবার পর কিন্তু আর জল দিয়ে ধোয়ার প্রয়োজন নেই। লাউটাকে টুকরো করে কেটে নেবার পর এবার ডালটা যখন অর্ধেক সেদ্ধ হয়ে যাবে, এবার ডালের উপরে যে ফেনাটা আছে সেই ফেনাটাকে ফেলে দেব। ডালের ওপরের ফেনাটাকে ফেলে দেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা লাউ। লাউটা আমি আগে দিইনি, কারণ লাউটা আগে দিলে কিন্তু গলে যেতে পারে, আর লাউ সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। লাউটা ডালের মধ্যে দেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। হলুদ গুঁড়ো দেবার পর এবার লাউটাকে ডালের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। লাউটা ডালের সাথে মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে লাউটাকে ডালের সাথে সেদ্ধ হতে দেব। 5 মিনিট পর এবার একটু চেক করে নেব যে লাউটা সেদ্ধ হয়েছে নাকি। ডালটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর লাউটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে লাউ ডালটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। লাউ ডালটা ঢেলে নেবার পর এবার এখানে আমি দিয়ে দেব 1 কাপ মতো গরম জল। যেহেতু আমি লাউ ডালটা একটু পাতলা রান্না করব, তাই এখানে 1 কাপ মতো গরম জল দিয়ে দিচ্ছি। আপনারা ডালটা ঘন খাবেন না পাতলা খাবেন সেটা কিন্তু আপনাদের উপরেই নির্ভর করছে। গরম জলটা দেবার পর এবার লাউয়ের ডালের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। লাউ আর ডালটা সেদ্ধ হয়ে যাবার পর এবার ফোড়নের জন্য কড়াইতে দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা ফাটিয়ে, একটা তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। এবারে 30 সেকেন্ড মশলাটাকে ভেজে নেব, যতক্ষণ না মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মশলাটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা lau dal.
lau ডালটা কড়াইতে দেবার পর একবার একটু নাড়াচাড়া করে নেব। আর ডালটা সেদ্ধ করার সময় যেহেতু আমি নুন দিয়েছিলাম তাই আর এখানে নুন দিলাম না। একবার একটু নাড়াচাড়া করে নেবার পর এবার টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু চিনির গুঁড়ো। এখানে আমি কিন্তু দানা চিনির পরিবর্তে গুঁড়ো চিনির ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু দানা চিনিরও ব্যবহার করতে পারেন। আর মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। চিনিটা দেবার পর ডালের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে মিনিট তিনেক ডালটাকে ফুটিয়ে নেব। ডালটা যখন খুব ভালো মতো ফুটে যাবে এবার এর মধ্যে সবশেষে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচানো। আর ডালে যদি ধনেপাতা দেওয়া হয় ডালের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। ধনেপাতা দেবার পর এবার ডালের সাথে মিশিয়ে নেব। ধনেপাতা কুচানোটা যখন ডালের সাথে খুব ভালো মতো মেশানো হয়ে যাবে এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি lau ডাল। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আমি যখনই আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।